ড্রাগন ফল রঙিন, পুষ্টিকর এবং লাভজনক। কিন্তু জানেন কি এই ফলটি গাছে আসতে বা গাছে আনতে গেলে কি পরিমাণ যত্ন করা দরকার হয়? আজকের ভিডিওতে আমরা জানব ফুল ফোটা থেকে ফল পাকা পর্যন্ত ড্রাগন ফলের A to Z পরিচর্যা। ড্রাগন ফলের ফুল ফোটে মূলত গ্রীষ্মকালে, সন্ধ্যা বা রাতে। এক রাতেই এই ফুল ফোটে এবং সকালে শুকিয়ে যায়। ফুল ফোটার সময় গাছে পর্যাপ্ত পানি দিতে হবে যাতে ফুল সুস্থ থাকে। ড্রাগন গাছের জন্য বেলে দোআঁশ মাটি সবথেকে ভালো, তবে জল নিকাশ ব্যবস্থা ভালো রাখতে হবে। আলো ও তাপমাত্রা, সূর্যালোক খুব প্রয়োজন। গরম ও শুষ্ক আবহাওয়ায় এই গাছ ফল দিতে বেশি সক্ষম। উষ্ণ উপক্রান্তীয় অঞ্চলে এই গাছ ভালো জন্মায়, তবে মাঝারি আর্দ্রতায় ও দরকার। ড্রাগন গাছ সাধারণত 6 থেকে 12 মাস বয়সে ফুল ধরতে শুরু করে, তবে ভালো ফুল ও ফল পেতে আপনাকে সবসময় এই গাছের ক্ষেত্রে পরিচর্যার ওপরেই রাখতে হবে। ফুল ফুটে যাওয়ার পরে রাত্রিবেলায় আপনাকে এমনি পরাগায়ন নিজে নিজেই হয়, তবে যদি আপনি হ্যান্ড পলিনেশন করেন তাহলে এটি বেশি উপকারী এবং ফল সাইজটাও বেশি ভালো হয়। প্রতি 15 থেকে 20 দিনে একবার জৈব সার দিন, যেমন কম্পোস্ট বা গোবর সার, এবং মাঝে মাঝে এনপিকে সার দিতে হবে। ফুল আসার আগে ফসফরাস ও পটাশ সার দিলে বেশি ভালো ফলন পাওয়া যায়। আপনাকে এই গাছের সময় সময় দেখবেন ছোট ছোট কুশি ডাল বাড়ে, যেগুলো আপনাকে ঠিকঠাক সময় মতো প্রুনিং করলে গাছ এবং ফলের সম্ভাবনাটা বাড়ে।
পরাগায়নের 10 থেকে 15 দিনের মধ্যে ছোট ফল দেখা যায়। এই সময় গাছকে অতিরিক্ত খাবার দিতে হয়। এই গাছের রোগবালাই আছে, যেমন আপনার মিলিবাগ টাইপের যেসব ছত্রাকগুলো আসে, এর জন্য আপনাকে ঠিকঠাক সময় মতো মানে 10 থেকে 15 দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে। তাতে আপনি যে কোনো পাউডার বা ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। আর তার কিছুদিন পরে পরেই আপনি অবশ্যই হরমোন জাতীয় স্প্রে করতে ভুলবেন না। ছোট ফল আসার 30 থেকে 40 দিনের মধ্যেই দেখবেন ফল পাকতে শুরু করছে, মানে ফলের কালার আসতে শুরু করছে। এই সময় আপনাকে বিশেষভাবে মনে রাখতে হবে যেন পোকামাকড়ে আপনার ফলগুলো নষ্ট না করে দেয়, সেই জন্য নিয়মিত আপনাকে স্প্রে চালিয়ে যেতে হবে। এবং সবসময় দেখবেন গাছের মধ্যে একটা পোকা আছে, ছিদ্রকারী পোকা, যেটি আপনার ড্রাগন গাছের ডালগুলোকে অনেক সময় নষ্ট করে দেয়। সেই জন্য আপনাকে যে কোনো একটা পেস্টিসাইড স্প্রে করতে হবে। সেটা আপনার মাসে দুবার করলেই যথেষ্ট। শীতকালে এই গাছে মূলত ফল হয় না, তবে এর অনেক রকম প্রজাতি আছে। তার মধ্যে দেখবেন যেগুলো বিদেশি ভালো আমেরিকান বা বাইরে থেকে আসা প্রজাতি, সেগুলো বেশ ফলের সাইজটাও বড় হয় এবং ফল বেশি হয়। আর আমাদের দেশীয় প্রজাতি একটা আছে যেটি লাল হয় এবং ছোট হয় বেশিরভাগই। এটি দেখবেন সুস্বাদুটা বেশি, আর বিদেশি প্রজাতিটা সুস্বাদুটা একটু কম হয়। তবে আপনাকে এই গাছের জন্য পিলার এবং জিআই তার দিয়ে সুন্দর করে মাচা করলেই বেশি ভালো হয়। গাছকে হেলদি রাখতে এই যে দেখুন গাছের গোড়ায় সব পাইপ পড়ে আছে। আর এই যে দেখুন এখন বছরের প্রথম এখন ফল, কিছু ফল এসেছে গাছে, আর ফুল অনেক পরিমাণে আছে, ছোট কুড়িও অনেক পরিমাণে আছে।
আপনারা দেখলে বুঝতে পারবেন এই ছোট ছোট যে ডালগুলো গজিয়েছিল সেগুলো অনেকটা ছাঁটাই করা হয়েছে এবং এখনও কিছু কিছু আছে। আর এই যে সেচ ব্যবস্থার জন্য নিচে দেখুন সরু সরু চিকন চিকন পাইপ দেওয়া আছে। আর এই যে দেখুন অনেক কুড়ি এসেছে, কিছু কুড়ি নষ্ট হয়ে যাচ্ছে কারণ প্রচুর এখন রোদের তাপ আছে। আর মাচার জন্য আপনাকে সবথেকে বেশি ভালো হয় পিলার দিয়ে করলে, কারণ বাঁশ বা অন্যান্য আপনি নর্মাল যদি মাচা বানান এর জন্য, তো এটি যেহেতু দীর্ঘমেয়াদী একটি গাছ, তাই আপনি যদি পিলার জিআই দিয়ে বানান তাহলে আপনার বেশি ভালো হবে। এই বাগানটি 2 বিঘা জায়গার ওপর আছে, দুই দিকে বাগান এবং মাঝখানে কিছু আঙুর গাছ লাগানো আছে। বাগানটি বেশ সুন্দর করে সাজানো আছে। আর এই বাগানের মাঝে মাঝে দেখবেন মৌসুমি গাছ লাগানো আছে এবং কিছু আনার বা বেদানাও আছে। এইভাবে যদি আপনাকে গাছে ফুল আনতে হয় তাহলে আপনাকে এর যে গোবর সার বা কম্পোস্ট, এটা আপনাকে প্রত্যেক মাসেই দিতে হবে। আর এই যে দেখুন পাশে আনার, এটি একটি সুপার ভাগওয়া ভ্যারাইটির আনার। এই যে দেখুন ফল আসতে শুরু করেছে। আর এই যে দেখুন কি সুন্দর আঙুর লাগানো আছে একদম বাগানের মধ্যস্থলে, আর গাছে থোকায় থোকায় আঙুর ধরে আছে। এই যে এটি একটি গোল সবুজ আঙুর। আর এই যে দেখুন এটি বাইকোনুর প্রজাতির আঙুর। এই যে দেখুন বাগানটি খুব সুন্দরভাবে সাজানো আছে। আপনারা যদি কখনো কাছে এসে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটি হলো সেই বিখ্যাত গ্রিন লং। যে দেখুন কি সুন্দর থোকা এসেছে।
এই যে দেখুন পাশে বেদানা। বাগানটি পুরো সব রকম গাছ দিয়ে সাজানো আছে। এই যে দেখুন বেদানা ধরে আছে গাছে। এটি 1 বছর 2 মাস বয়স বেদানা গাছগুলোর। আর এই যে দেখুন এই কুড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে, কারণ প্রচুর রৌদ্রের তাপ। এই বাগানটির বয়স মাত্র 2 বছর। গতবার ফল খুব অল্প পরিমাণে হয়েছিল, তবে এই বছর দেখছি খুব বেশি পরিমাণে কুড়ি এসেছে। আর এই ডালগুলো আপনাকে কেটে দিতে হবে, কারণ এগুলো কোনো প্রয়োজন নেই। এই যে দেখুন এইগুলোতে ছিল, এগুলো কাটা হয়েছে। না কাটলে আপনার গাছে পর্যাপ্ত ফুল আসবে না, কারণ গাছের গ্রোথটা নষ্ট করে দেবে। এই যে দেখুন ফুলের সাইজটা দেখুন, এটি একটি বড় মাপের ফুল। আর এই যে দেখুন কত কুড়ি গাছে, ছোট বড় অনেক আকারের কুড়ি রয়েছে গাছে। যাই হোক, আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামীতে দেখা হবে। ধন্যবাদ।